নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম জানাই। তো তো পায়ে কিছু বাঁধবে না। আজকে আমরা এই জানলাগুলোকে কমপ্লিট দেবো, তারপরে পালিশ হবে, রাবিট দেবো। টান বেরিয়ে যাবে, টান যে সবুজ পেয়েছিস? হ্যাঁ, ওই বিটটা দে। আর এদের রাবিট দিবি এদের এই ফলটা দিয়ে। হ্যাঁ, এটা পরে, আগে সব কটা সদরটা, আগে বিটটা সদর শুধু।
বিটটা মেন না আগে। হ্যাঁ তো সদর বিট মারো বিট,
হ্যাঁ
তিনটি খোপ আছে, তিনটি খোপে চালিয়ে দেবো বিট।
হ্যাঁ, শুধু সদর বিটটা মারবি, ওটা পরে।
মকরশাল করে ডাবিট মেরে দেবো।
আগে তিনটে বিট মেরে নে ফট করে, ঠিক আছে? সদর দিকটা মকর সালে নাই কিন্তু সদরটা।
বিট তো এক্ষুনি হয়ে যাবে চান। না না মকরশালে কেন মারবো, একটা
চালা চালা, একবার চালা দেখি কেমন হলো।
সদর দিক, ঠিক আছে, সদরের বিট।
একটুখানি মার, হ্যাঁ সদর পিঠটা দেখে নিবি। হ্যাঁ, যখনই মারবি একটুখানি মার আগে। আস্তে আস্তে, দাঁড়া। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আস্তে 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 ঘুরিয়ে দে। হ্যাঁ, চারিদিকটা। ওরা যদি ফোন না করে তাহলে আর যাবো না এখন।
না না যাবো না।
তুই রাবিট মেরে দে সব কটা। ওই রাতাটা ধার দিইনি বুঝলে। রাবিট হয়ে গেলো, এবার মুখ রাবিট দিতে হবে আমাদেরকে। তো এর জন্য আমাদেরকে রেঁদাটা আগে ধার দিয়ে নিতে হবে। এই হলো রেঁদা, এটা এবার ধার দেবো। এই ব্লেডে ধার দেবো, ধার একদম কমে গেছে।
আর যে ধার দেওয়ার পরে ঘষা যাবে না এরকম করে, এত শার্প হয়ে যাবে এটা। আমাদের সব রাবিট দেওয়া হয়ে গেছে আর বিট মারা হয়ে গেছে। এই যে বিট মারা হয়েছে, আর এখানে এখন গ্যান্ডার মারা চলছে, গ্যান্ডার মারার কাজ হচ্ছে, ফিনিশিং হচ্ছে পুরোটা। আজকে এই কাঠগুলো সব বাইরে রোদে দিয়ে দিলাম, এইগুলো দিয়ে আবার পরবর্তীকালে কাজ হবে। এখন একটু শুকাক। হয়ে গেছে ভাই, এই জায়গাটা পরিষ্কার করুন না, জায়গাটা পরিষ্কার করুন না। আমাদের এখানে জানলা পুরো কমপ্লিট। একদিকে এইভাবে মেশিনে বিট মারা হয়েছে আর একদিকে কাঁচ লাগানো হবে, যার জন্য এখানে রাবিট দেওয়া হয়েছে। তো এদিকটা কাঁচ হবে আর এদিকটা এরকম বিট মারা হয়েছে। চ চ হয়ে গেছে সব কটা। জানলাটা নিয়ে এগুলো সরিয়ে দে, গ্যান্ডা ম্যান্ডা সরা, জায়গাটা পরিষ্কার করে দিন আগে, জায়গাটা বিচ্ছিরি হয়ে গেছে। রাউটারে এখন এইটা জোড়া হবে, এটা জুড়ে দে ভাই, যেগুলো সব মুখ রাবিট দেবো এখন। আমাদের এই জানলা কটার কাজ অনেকটাই শেষ হয়ে গেছে। এখন এখন একটা বাজছে, মানে দেড়টা বাজছে, তো খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো এখন স্নান ধান করবো, খাওয়া দাওয়া করবো, তারপর আবার কাজ করবো। আজকে মোটামুটি এই জানলা কাটার কাজ শেষ হয়ে যাবে, আর এখনও বাকি থাকবে এরকম জানলা। এখনও তিনবার এতগুলো জানলা করতে হবে, তিনবার হবে এখনও এতগুলো করে জানলা। আর দুটো দরজাও আছে সাথে, দেখি কি করা যায়। এই হলো আমাদের মেশিন। আর যদি কিছু জানার থাকে আমাকে কমেন্ট করো। আমার প্রত্যেকটা ভিডিওতেই এইভাবে তোমরা কাঠের জিনিস, কাঠের কাজ দেখতে পাবো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, এবার আবার কাজে হাত দেবো।
সঙ্গে তোর মা গেল সঙ্গে সঙ্গে এরকম একটা গাছে জল নেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ কে বলছে? ও আচ্ছা,
ওই জন্য আমি দেখালাম যে তুমি তো বাড়ি ছিলে, এতগুলো গাছে জল নেই।
হ্যাঁ এই গাছগুলো সব জল দেওয়া হচ্ছে, প্রতিদিন এই গাছগুলোকে জল দিতে হয়, প্রতিদিন হোক। হ্যাঁ ও এটা দোকানের চাবি এখানে। হ্যাঁ
হ্যাঁ, আমি একটু জল দিয়ে চলে যাবো।
হয়ে গেছে ভাই, ব্যাস চল এই কটা ঝাপাঝাপ শেষ করে দিই। তো আজকের দিনটা কিন্তু খুব ভালো গেল, দিন পর আজকে কাজ করতে পেরে খুব ভালো লাগছে। আর আজকে কাঠ মাঠগুলো সব রোদে দিতে পারলাম। এবার আমরা জানলা কটা পুরো শেষ করে দেবো, ব্যাস। তাহলে আজকের মতন মোটামুটি হয়ে যাবে, কালকে কালকে দেখা যাবে আবার।
এই যে এই একটা ঘিস কাপ, এটাকে এটাকে রাবিট ঘিস কাপ বলে। আর আর হচ্ছে এটার নাম হলো রাবিট ঘিস কাপ। আর এটা দিয়ে ওই খাস তোলা হয়, মানে এবার বলে যারা কাজ করে তারা বুঝতে পারবে, কিন্তু সকলে তো বুঝতে পারবে না। তো আমি একটা ভেবেছি যে এই জায়গাটায় আর এই জায়গাটায় এই জায়গাটায় মানে মোবাইলটাকে হোল্ড করার মতন একটা জায়গা তৈরি করবো, যাতে মোবাইলটা দিয়ে আমরা টাইম ল্যাপস নিতে পারি, মানে কীরকম কাজ কীভাবে হচ্ছে না হচ্ছে কাজটা সম্পূর্ণ যাতে দেখাতে পারি। তো এক দুদিন সময় করে মোবাইলগুলোকে সব জায়গায় জায়গায় ফিট করার মানে ব্যবস্থা করে রাখবো, শুধু ফিট করবো আর মানে তাহলে সম্পূর্ণ কাজের কাজ কীভাবে করছি না করছি সম্পূর্ণটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো। ফ্রন্ট ক্যামেরায় ভিডিও শ্যুট করলে একটু বেশি ভালো লাগে। কমপ্লিট আমাদের মুগরা বিট। এই দেখ, এই দেখ, এইভাবে আমরা মুগরা বিট দিই, বোঝা গেল? তো এই কাটার মেশিন, এই মেশিন দুটো ব্যবহার করেছি আমরা মুগরা বিট দেওয়ার জন্য। এটা রাউটার মেশিন, এটা কাটার মেশিন। আর মুগরা বিট দেওয়ার ভিডিও পরের বার আমি দেখানোর চেষ্টা করবো ভালোভাবে। তুই প্যানা করা তৈরি করে ফেল ভাই, কিছু বল
আমি কি বলবো?
বল বল এখনই বল, তাহলে তোর স্মৃতি হয়ে থেকে যাবে। হ্যাঁ, ও ফাইনালি কাজ শেষ হলো, এখন পাঁচটা বাজছে আর আমাদের কাজ শেষ হলো। এবার স্নান করবো, দিয়ে আবার যাবো ফিজিওথেরাপি করতে। তো আজকে খুব ভালো ভিডিও তৈরি করতে পারলাম না, তারপর দেখা হবে পরের ভিডিওতে। পছন্দ হলে লাইক করো, সাবস্ক্রাইব করো। Thank you so much for watching, bye.